আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। আমি এখানে কিভাবে কবুতরগুলাকে যখন কৃমির ওষুধ খাওয়াই সেই জিনিসগুলাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। তো কৃমির ওষুধ খাওয়ার তিন ঘন্টা পর হাফ পানি লিটার বিশুদ্ধ পানির সাথে অ্যাপোলিক্স নামক একটা সিরাপ আছে, এই সিরাপটা এক চামচ বিশুদ্ধ পানির সাথে মিশিয়ে কবুতরকে সাধারণ পানির মতোই মিশিয়ে খাওয়াবেন। যেমন ধরেন আমরা একটা পাত্রে যেরকম সাধারণ পানি দেই, বিশুদ্ধ পানি, ভালো পানি, সেই পানিটাই নিয়ে আসবেন। আর ওষুধটা নেবেন হলো গিয়ে এক চা চামচ। ওই বিশুদ্ধ পানিটার সাথে লিটার এক লিটার পরিমাণ দরকার, যে এক লিটার থাকবে আপনার কবুতর অনুযায়ী, যে যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। সাধারণ পানির সাথেই পরিবেশন করবেন। তো অবশিষ্ট যে পানিটা থাকবে, অবশিষ্ট পানির সে দ্রব্য চার ঘন্টা পরে, যে আপনি ধরেন কবুতরটা খাবার দিছেন, আমি ধরেন এখন পানি খাবার দিছি, তার একটা মাফিক চার ঘন্টা হবে, সেই চার ঘন্টা পরে সেই পানিটা আপনারা পরিষ্কার করে দিবেন। দেখবেন যে আস্তে আস্তে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো কৃমির ওষুধ খাওয়ানোর তিন ঘন্টা পরে, ধরেন কৃমির ওষুধ তিন ঘন্টা খাওয়াইছেন, তার তিন ঘন্টা পরে কবুতরের যে ঘরের নিচে যে ময়লাটা থাকে, ধরেন আপনারা খাঁচায় পরিষ্কার খাঁচায় পোষেন যারা, খাঁচার মধ্যে খাঁচার নিচে যে ট্রেটা থাকে সেই ট্রের যে ময়লাটা আছে তিন ঘন্টা চার ঘন্টা পরে আপনারা এটা পরিষ্কার করে দেবেন। যে ময়লাটা পড়বে ওষুধ খাওয়ানোর, কৃমির ওষুধ খাওয়ানোর তিন থেকে চার ঘন্টা পরে ওই ময়লার যে ট্রেটা আছে ওইটা পরিষ্কার করে ফেলবেন। আপনারা যারা যে খাঁচার মধ্যে পালন করেন তারা এটা করলে পরে ভালো হবে। আর যারা ঘরে পালন করেন তারাও এটা তিন চার ঘন্টা পরে আপনারা ওই খাঁচার ময়লাটা পরিষ্কার করে দিবেন। তো এরকম পরিষ্কার করলে পরে দেখবেন যে আপনার কবুতরগুলা ভালো থাকবে এবং কৃমির যে সমস্যাগুলা, এই সমস্যাগুলো আর থাকবে না। তো আমার যে টিপসটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন আর কিছু পরামর্শ দিবেন।
আমিও সমস্ত কিছু জানি না বা বুঝি না এত, আমি যতটুকু জানি ততটুকুই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো আপনারা এইভাবে কাজ করবেন। যে ধরেন এই যে কবুতরের ঘরের মধ্যে যে ময়লা টয়লা রয়েছে এটা পরিষ্কার করার লাগে, এরকম করে আপনারা পরিষ্কার করে রাখবেন, দেখবেন যে আপনার কবুতরগুলা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো আমরা সবাই যদি নিয়মিত এই কাজগুলো করে থাকি তাহলে দেখা যাবে যে আমাদের কবুতরগুলো সবসময় ভালো থাকবে, অসুস্থ থাকবে না। ভালো থাকার চেষ্টা রাখার চেষ্টা করবেন। তো এইখানে বেশিকে বেশি একটু ঝামেলা হয়। ঝামেলার কারণটা হচ্ছে যে এইখানে বাইরের কিছু কবুতর আছে যেটা আমরা জালালি কবুতর বলি। এই কবুতরগুলো দেখা যাচ্ছে যে আপনার বাইরের থেকে আসে, ওদের অনেক রোগ টোগ হয়ে থাকে। এই কারণে ওষুধ খাওয়াইতে হবে নিয়মিত, পানির সাথে মিশ্রণ করে খাওয়াইতে হবে। এইগুলা যদি নিয়মিত আপনারা করে থাকেন তাহলে দেখবেন যে আপনাদের কবুতরগুলা সবসময় সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি কেয়ারফুলি থাকবেন এবং কবুতরগুলোকে সবসময় দেখভাল করবেন।